কেন এটা শুনতে হবে? এখানে হিন্দুরা সংখ্যায় কম, চাইলে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেব। কেন এটা শুনতে হবে? আমরা তো সব কখনো বলি না যে আমাদের নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা তো সকলকে নিয়েই চলি। এটা তো স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন। তিনি বলেছেন নিজ ধর্মে আস্থা, অপর ধর্মে শ্রদ্ধা, এটাই হিন্দুদের রীতিনীতি। কেন আমাদেরকে আজকে বিভিন্ন সময় ধর্মাচরণের ক্ষেত্রে বাধা প্রাপ্ত হতে হয়? ধর্ম পালনের জন্য আমাদেরকে ক্ষতির স্বীকার করতে হয়। আমি আপনাদেরকে বললাম, আপনাদের সকলের যাওয়ার সুযোগ হয়নি। আমি ধুলিয়ান শামশেরগঞ্জে গিয়ে যে দৃশ্য দেখে এসেছি, চোখের জল রাখার জায়গা থাকবে না। একটার পর একটা হিন্দু গ্রাম কিভাবে বাট নুন রাখার বাটি, হাত গা মোছার গামছাটুকু পর্যন্ত কারোর বাড়িতে নেই। হে মা দুর্গা, মা আমাদের আশীর্বাদ দাও মা, আমরা যেন পশ্চিম বাংলায় এই হিন্দুদের দুরাবস্থা থেকে মুক্তি দিতে পারি। হিন্দুরা যেন মাথা উঁচু করে বলতে পারে, আমি গর্বিত, আমি হিন্দু, আমি ভারতীয়, আমি হিন্দুস্তানে বাস করি, আমি সনাতন ধর্মে বিশ্বাস করি।